দেবীর আগমনীতে কলকাতার নতুন কার্যালয়ের উদ্বোধন পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের। শারদীয়ার আগমনের সুরের মধ্যেই কলকাতার বুকে সূচনা হলো পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের নতুন অফিসের। এর আগে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের প্রথম জেলা কার্যালয় উদ্বোধন হয়েছিল পূর্ব মেদিনীপুর জেলার শান্তিপুর মেচেদাতে। আসন্ন একত্রিশে আগস্ট কলকাতায় এই সংগঠনের মূল কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে। এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন রাজ্য কমিটির উনিশটা জেলার সম্পাদকরা, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য সম্পাদক তপন মিশ্র, রাজ্য সহসভাপতি গোপাল চক্রবর্তী, রাজ্যের কোষাধ্যক্ষ প্রসেনজিৎ রায়, সাংগঠনিক সম্পাদক মনিটরিং কমিটির চেয়ারম্যান নির্মল শর্মা এবং সমস্ত মর্যাদা ব্যক্তিবর্গ ছিলেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমান পরিস্থিতিতে একত্রিত হয়ে এগিয়ে আসা সময়ের দাবি। তাদের বক্তব্য, একতাই বল, সংগঠিত লড়াইয়ের মাধ্যমে আমাদের পথ চলা।
আজকে সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের মিটিং ছিল এখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি নির্মল শর্মাজি,
না না, সভাপতি তপন সম্পাদক তপন চেয়ারম্যান
সভাপতি উনি হচ্ছে।
চেয়ারম্যান নির্মল শর্মাজি, রাজ্য সম্পাদক তিনি এসেছেন, অন্যান্য সমস্ত মেম্বারও এসেছেন।
নির্মল শর্মা।
আমি চেয়ারম্যানের কাছে আপনাদের প্রতিষ্ঠানের কথা অনেকবারই শুনেছি। আমি প্রতিষ্ঠানকে ভালোবাসি, ব্রাহ্মণ হয়ে এবং সনাতন ধর্মের পৃষ্ঠপোষক হয়ে আমি প্রতিষ্ঠানকে আমি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে আমি করি। এবং এখানে উপস্থিত আছেন অখিল ভারত জয়গুরু সম্প্রদায়ের ট্রাস্টি বোর্ডের member doctor Shobhan Bhattacharya, chairman Shri Nirmal শর্মার সঙ্গে অনেকবার কথা হয়েছে আমাদের ডাইরেক্টর এবং ট্রাস্টি বোর্ডের মেম্বার ডক্টর শোভন ভট্টাচার্যের, যে এখানে কিভাবে একটা আপনাদের প্রতিষ্ঠানের আস্তানা বলবো না, একটা ঘরোয়াভাবে বৈঠকের আলোচনা আয়োজন করতে পারা যায়। উনি খুব চেষ্টা করছেন কিভাবে সকলকে নিয়ে আমরা পরবর্তী পদক্ষেপ নিতে পারি। আমার একটাই নিবেদন, আপনারা এই ভারতবর্ষের সনাতন ধর্মকে রক্ষা করার জন্য এক হয়ে কাজ করুন। যা যুগ পড়েছে এ কথাই বল, মনে রাখবেন ব্যক্তিগতভাবে কারো কোনো ক্ষমতা নেই, সংঘবদ্ধ হয়ে আমাদের কাজ করতে হবে। আমি এটুকুই বলি আমার আপনাদের সকলকে আমার নাম ডক্টর সুরেশ কুমার বন্দ্যোপাধ্যায়, আমার কামারপুকুরে বাড়ি।
আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমি এখানে ডক্টর শোভন কুমার ভট্টাচার্যের আহ্বানে এসেছি। আর সবথেকে বড় কথা, আমাদের সমাবর্তনে এসেছিলেন আপনাদের চেয়ারম্যান নির্মল শর্মাজি, ওর মাধ্যমেই আমার এখানে এই প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করা। আপনাদের জয় হোক, ভগবান আমাদের আপনাকে আশীর্বাদ করুন, আপনারা সারা বিশ্বে ছড়িয়ে পড়ুন।
হ্যাঁ,
এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা আছে, তার আশীর্বাদে আশা করছি আপনারা অনেক বড় হতে পারবেন।
এসেছিল এখানে মুখ্যমন্ত্রী।